নমস্কার বন্ধুরা, আজকের lunch thaliতে আছে গরম গরম সাদা ধোঁয়া ওঠা ভাত, আছে শসা গোল গোল করে কাটা, কাঁচা লঙ্কা, লেবু, আলু চোখা, আছে পটল ভাজা, পাঁপড় ভাজা, ভেন্ডি ভাজা, আর আছে ডিমের অমলেট আর মুসুরির ডাল। আজকের সিম্পল lunch thaliটি যদি আপনাদের ভালো লাগে, আর আছে আম, পাকা আম আজকের, আর আছে জল। আজকের thaliটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, আর আমার পাশে অবশ্যই থাকবেন বন্ধুরা।